আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের সবচেয়ে আলোচিত রাজনৈতিক টপিক নিয়ে। ২০২৪ সালের গণঅভ্যুত্থানের পর বিএনপি ও জামায়াতের দীর্ঘদিনের সম্পর্ক কেন ভেঙে গেল, কেন দুই দল এখন আলাদা পথে হাঁটছে, আর এর ভবিষ্যৎ রাজনীতির জন্য মানে কি? পুরো ভিডিও জুড়ে থাকবে রিয়েল টাইম তথ্য, বিশ্লেষণ আর সাম্প্রতিক ঘটনার আপডেট। ২০২৪ সালের আগস্ট ছাত্র সমাজের নেতৃত্বে শুরু হয় ঐতিহাসিক গণঅভ্যুত্থান। পুলিশ স্টেশন, সরকারি অফিস, রাস্তায় রাস্তায় সংঘর্ষ ছড়িয়ে পড়ে। শেষ পর্যন্ত শেখ হাসিনা পদত্যাগে বাধ্য হন। এরপর নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। মনে রাখতে হবে, বিএনপি ও জামায়াতের সম্পর্ক নতুন নয়। ১৯৯১ থেকে শুরু করে ২০০১-২০০৬ পর্যন্ত তারা ছিল একে অপরের ঘনিষ্ঠ মিত্র। কিন্তু যুদ্ধাপরাধের দায়, আন্তর্জাতিক চাপ আর ধর্মনিরপেক্ষ গোষ্ঠীর সমালোচনার কারণে বিএনপি ধীরে ধীরে বুঝতে শুরু করে, জামায়াতকে পাশে নিয়ে চলা এখন আর নিরাপদ নয়। তবুও ২০২৪ সালের গণঅভ্যুত্থানে সাময়িকভাবে তারা একই প্ল্যাটফর্মে দাঁড়ায়। কিন্তু ক্ষমতা বদল হওয়ার সাথে সাথেই কে বেশি অবদান রেখেছে, কে নেতৃত্ব দেবে, এই নিয়ে শুরু হয় দ্বন্দ্ব। এই বিপ্লব ছিল একদিকে স্বস্তি, অন্যদিকে অনিশ্চয়তা। কারণ আন্দোলনে অংশ নেওয়া দলগুলো, বিশেষ করে বিএনপি আর জামাত, নিজেদের ভিন্ন ভিন্ন দাবি সামনে আনতে শুরু করে। গণ অভ্যুত্থান পরবর্তী বৈঠকগুলোতে দূরত্ব স্পষ্ট হতে শুরু করে। বিএনপি দাবি তোলে দ্রুত নির্বাচন চায়, অন্যদিকে জামায়াত বলে আগে সংবিধান সংশোধন, তারপর নির্বাচন। এই ভিন্ন অবস্থানই ছিল ভাঙনের সূচনা। মাঠ পর্যায়ে কর্মীরাও বিভক্ত হয়ে যায়। একদিকে অভিযোগ ওঠে জামায়াত দখল, চাঁদাবাজি এর সহিংসতায় জড়াচ্ছে, অন্যদিকে জামায়াত অভিযোগ তোলে বিএনপি তাদের অবদান অস্বীকার করছে। এই পাল্টাপাল্টি অভিযোগ ধীরে ধীরে মিত্রতাকে রূপান্তরিত করে প্রতিযোগিতায়।
২০২৫ সালের শুরুতেই খবর আসে, বিএনপি নেতৃত্ব বলছে তারা জামায়াত থেকে ধীরে ধীরে সরে আসছে, কারণ আন্তর্জাতিক মহলে জামায়াতকে এখনও নেতিবাচকভাবে দেখা হয়। অন্যদিকে জামায়াতের এক শীর্ষ নেতা মিডিয়ায় বললেন, কোনো দূরত্ব নেই, বরং সম্পর্ক ভালোই আছে। কিন্তু মাঠের বাস্তবতা ভিন্ন। চট্টগ্রাম এবং ঢাকায় ছাত্রশিবির বনাম ছাত্রদলের সংঘর্ষ ঘটল একাধিকবার। মিডিয়াতে শিরোনাম হল, জামায়াত বিএনপিকে নিষিদ্ধ করার হুমকি দিয়েছে। এই প্রকাশ্য সংঘাত প্রমাণ করে দেয়,
ভাঙ্গন এখন আর আড়ালে নেই, প্রকাশ্যেই।
গণ অভ্যুত্থানের পর শুধু বিএনপি জামায়াত নয়, নতুন শক্তি হিসেবেও উঠে আসে এনসিপি, অর্থাৎ ছাত্রনেতাদের নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম। তারা বিএনপি ও জামায়াতের বাইরে স্বাধীন অবস্থান নেয়। এর ফলে বিরোধী রাজনীতি আরও টুকরো টুকরো হয়ে পড়ে। বিএনপি একা নির্বাচনে ঝাঁপ দিতে চাইছে, জামায়াতও নিজের জোট গড়তে চাইছে।
২০২৫ সালের মাঝামাঝি এসে চিত্রটা একেবারে স্পষ্ট, দুই দল আর কোনোভাবেই এক টেবিলে বসতে পারছে না।
এই ভাঙনের পেছনে শুধু অভ্যন্তরীণ কারণ নয়, আন্তর্জাতিক প্রভাবও বড় ভূমিকা রাখছে। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, তাদের কাছে জামায়াত এক বিতর্কিত নাম। বিএনপি যদি জামায়াতকে সাথে রাখে, আন্তর্জাতিক সমর্থন পেতে সমস্যা হবে। আবার ভারতও জামায়াতকে সন্দেহের চোখে দেখে। তাই বিএনপি কৌশলগতভাবে দূরে সরে আসছে। অন্যদিকে জামায়াতও নতুন মিত্র খুঁজছে। কেউ বলে এনসিপি, কেউ বলে অন্যান্য ইসলামপন্থী দল।
২০২৫ সালের মাঝামাঝি এসে যা বোঝা যাচ্ছে, বিএনপি এখন আলাদা অবস্থান নিচ্ছে, নির্বাচনে নিজেদের শক্তি প্রমাণ করতে চাইছে। জামায়াতও চেষ্টা করছে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে। কিন্তু এই ভাঙন
বিরোধী ঐক্যকে দুর্বল করে দিয়েছে। ফলে মধ্যবর্তী সরকার ও অন্যান্য শক্তি এখন অনেক বেশি সুবিধাজনক অবস্থায়। জনগণের চোখে প্রশ্ন, এই ভাঙনের কারণে কি বিরোধীরা ক্ষমতায় ফেরার সুযোগ হারাচ্ছে, নাকি কৌশলগত এই বিচ্ছিন্নতাই ভবিষ্যতে নতুন সমীকরণ তৈরি করবে?
কিভাবে ২০২৪ সালের গণ অভ্যুত্থান বাংলাদেশের রাজনীতিকে নতুনভাবে গড়ে দিল? বিএনপি ও জামায়াত, যারা একসময় একে অপরের অবিচ্ছেদ্য সহযোগী ছিল, আজ তারা ভিন্ন ভিন্ন পথে হাঁটছে। এর ফলাফল কি হবে তা নির্ভর করছে আগামী নির্বাচনের ওপর। আপনারা কি মনে করেন?
বিএনপি ও জামায়াত আবার এক হবে, নাকি সম্পর্ক একেবারেই শেষ হয়ে গেছে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।